মক্কার বুকে তখন চলছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কাফিরদের চরম বিদ্বেষ। উহুদের প্রান্তরে সেই বিদ্বেষের শিকার হলেন ইসলামের শ্রেষ্ঠ বীর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু। এই শাহাদাতের মূল কারণ ছিল একজন আবিসিনীয় ক্রীতদাস, যার নাম ছিল Wahshi Ibn Harb. ওয়াহশি ছিল এক দক্ষ বর্শা চালক। তাকে নির্দেশ দেওয়া হয়েছিল, যদি সে হামজা রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করতে পারে তবেই দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি মিলবে। রণক্ষেত্রে যখন সিংহের মতো গর্জন করে হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু শত্রুদের বুক কাঁপিয়ে তুলছিলেন, ঠিক তখনই আড়াল থেকে সুযোগ বুঝে ওয়াহশির সেই মারাত্মক বর্শাটি আঘাত হানল ইসলামের মহান বীরের উপর। সেই মুহূর্তেই ওয়াহশি মুক্ত হলেন, কিন্তু জীবনের সবচেয়ে বড় পাপটি তার পিছু নিল। তিনি হয়ে রইলেন মক্কার বুকে এক অভিশাপের প্রতীক। দীর্ঘদিন পর যখন সত্যের বিজয় হলো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার পতাকা উড়িয়ে মক্কায় প্রবেশ করলেন, তখন ভয়ে ওয়াহশি পালিয়ে যাওয়ার কথা ভাবলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমার বার্তা তাকে ফিরিয়ে আনল মদিনার আলোকিত পথে। অনুশোচনার ভার নিয়ে তিনি হাজির হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, ইসলাম কবুল করলেন। ক্ষমা করে দিলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার মুখ আমার চোখের আড়ালে রেখো। ওয়াহশি রাদিয়াল্লাহু আনহু নীরবে মাথা পেতে নিলেন। তিনি জানতেন এই ক্ষমার যোগ্য হতে তাকে আরও কিছু করতে হবে, তাকে সেই পাপের কাফফারা দিতে হবে। অবশেষে ভণ্ড নবীর দাবিদার মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে ইয়ামামার যুদ্ধে ওয়াহশি রাদিয়াল্লাহু আনহু সেই সুযোগ পেলেন। সেই একই বর্শা হাতে নিয়ে তিনি মুসাইলামাকে লক্ষ্য করে ছুঁড়ে মারলেন। মুসাইলামার মৃত্যু হল। সেই দিন ওয়াহশি রাদিয়াল্লাহু আনহু স্বস্তিতে চিৎকার করে বললেন, আজ আমি বিশ্বাসী হিসেবে হত্যা করলাম নিকৃষ্টতম ব্যক্তিকে। এভাবেই ওয়াহশি রাদিয়াল্লাহু আনহু তার অতীত মুছে ফেলে ইসলামের পথে নিজেকে উৎসর্গ করলেন এবং একজন সম্মানিত সাহাবী হিসাবে ইতিহাসের পাতায় স্থান করে নিলেন।